নমস্কার বন্ধুরা, KLK GK Bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, সিঁড়ি ব্যবহার কি হার্টের কর্মক্ষমতা বৃদ্ধি করে? উত্তরটি হলো, আসলে সিঁড়ি দিয়ে ওঠানামা করার সময় সারা শরীরে অক্সিজেন সমৃদ্ধ রক্তের সরবরাহ বেড়ে যায়, সেই সঙ্গে হার্টের কর্মক্ষমতাও বৃদ্ধি পেতে শুরু করে। ফলে স্বাভাবিকভাবেই কার্ডিওভাস্কুলার রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা হ্রাস পায়। তাই বিশেষজ্ঞরা বলছেন, যাদের পরিবারে হার্টের রোগের ইতিহাস রয়েছে তাদের এই কারণেই বেশি করে সিঁড়ি ব্যবহারের প্রয়োজন রয়েছে। পরের প্রশ্ন, একসঙ্গে দুটো করে সিঁড়ি টপকে ওঠা কি ভালো? উত্তরটি হলো, একাধিক গবেষণায় দেখা গেছে একটা সিঁড়ি দিয়ে ওঠার সময় একটা একটা করে সিঁড়ি ভাঙার পরিবর্তে যদি একসঙ্গে দুটো করে সিঁড়ি টপকে ওঠা যায় তাহলে আরও বেশি উপকার মেলে। কারণ এমনটা করলে শরীরের অভ্যন্তরে উপকারী হরমোনের ক্ষরণ যেমন বেড়ে যায়, ঠিক তেমনই শরীরের প্রতিটি পেশির কর্মক্ষমতাও বৃদ্ধি পায়। সেই সঙ্গে অক্সিজেন সমৃদ্ধ রক্তের সরবরাহ বেড়ে যায়, ফলে স্বাভাবিকভাবেই প্রতিটি অঙ্গের কর্মক্ষমতা বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, সিঁড়ি ব্যবহার করলে কি আয়ু বাড়ে? উত্তরটি হলো, আসলে সিঁড়ি ব্যবহার করলে আয়ু বাড়ে এই ধারণাটি সম্পূর্ণ সঠিক না হলেও এর পিছনে শক্তিশালী বিজ্ঞানসম্মত কারণ রয়েছে। কারণ একাধিক গবেষণায় দেখা গেছে লিফটের পরিবর্তে সিঁড়ি ব্যবহার করলে ভিতর এবং বাইরে থেকে আমাদের শরীর এতটা শক্তিশালী এবং কর্মক্ষম হয়ে ওঠে যে ছোট বড় কোনো রোগই ধারে কাছে আসতে পারে না, ফলে আয়ু বাড়ে চোখে পড়ার মতো। পরের প্রশ্ন, সিঁড়ি ব্যবহার কি পায়ের পেশির কর্মক্ষমতা বাড়ায়? উত্তরটি হলো, সিঁড়ি দিয়ে ওঠানামা করার সময় আমরা আমাদের গ্র্যাভিটির বিপরীতমুখী হই, তাই এই সময় নিজের ওজনকে সামলে একের পর এক ধাপ নিয়ে উপরে ওঠার সময় পায়ের পেশির উপর চাপ পড়তে থাকে। আর এমনটা দিনের পর দিন হতে থাকলে একদিকে যেমন পায়ের নিচের অংশের কর্মক্ষমতা বৃদ্ধি পায়, ঠিক তেমনই পেটের পেশির সচলতাও বাড়তে থাকে, ফলে বেলি ফ্যাট কমার সম্ভাবনা বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, সিঁড়ি ব্যবহার করলে কি মন চাঙ্গা হয়ে ওঠে?
উত্তরটি হলো, অনেকেই বলে থাকেন যে মন খারাপের প্রকোপ কমিয়ে মুডকে চাঙ্গা করে তুলতে সিঁড়ির ব্যবহার বিশেষ ভূমিকা পালন করে থাকে। আসলে সিঁড়ি দিয়ে ওঠা বা নামার সময় আমাদের মস্তিষ্কের অভ্যন্তরে এন্ডোরফিন নামক ফিল গুড হরমোনের ক্ষরণ বেড়ে যায়, ফলে স্বাভাবিকভাবেই মন চাঙ্গা হয়ে উঠতে সময় লাগে না। তাই কাজের চাপে বা অন্য কোনো কারণে মন ক্ষত বিক্ষত হলেই সিঁড়ির সামনে এসে দাঁড়ানো উচিত এবং সিঁড়ি দিয়ে ওঠা নামা করতে শুরু করলে দেখা যাবে নিমেষে সব ভালো লাগতে শুরু করবে। পরের প্রশ্ন, সিঁড়ি ব্যবহারের কি জয়েন্টের কর্মক্ষমতা বাড়ায়? উত্তরটি হলো, বয়সের সঙ্গে সঙ্গে আমাদের শরীর যেমন বুড়ো হতে থাকে, তেমনি জয়েন্টের সচলতাও কমতে শুরু করে, ফলে ব্যথা যন্ত্রণায় জীবন জর্জরিত হয়ে পড়ে। তাই ভুলেও লিফট ব্যবহার করা উচিত না, তবে এর পরিবর্তে সিঁড়ির সঙ্গে বন্ধুত্ব পাতাতে হবে, অর্থাৎ সিঁড়ি দিয়ে ওঠা নামা করতে হবে। কারণ সিঁড়ি ব্যবহার করলে জয়েন্টের কর্মক্ষমতা বেড়ে যায়, ফলে শরীরের বয়স বাড়লেও তার প্রভাব জয়েন্টের উপর পড়তে পারে না। বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।